এবার ওমর এবার ওমর কিছুক্ষণ সময় চুপ থেকে নীরব থেকে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কথা শোনার পরে নীরব হয়ে গেলেন, স্তব্ধ হয়ে গেলেন। সরকারে দো আলমের কথা উত্তর দেওয়ার জন্য কি দিবে বুঝতেছিলেন না।
দিবে বুঝতেছিলেন না।
সরকারে দো আলমের কথা শোনার পর ওমর চুপ হয়ে গেলেন।
ওমর
চুপ হয়ে যাওয়ার পর ওমর কিছুক্ষণ পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আল্লাহকে সাক্ষী রেখে আমি বলতেছি ওমর, আমি আপনাকে রাসূল আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
হয়ে যাওয়ার ওমর আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আমি আপনাকে আমার জীবনের চাইতেও
ও আমার যুবক ভাইরা, জিন্দগি কে দুনিয়া রঙ্গে রঙায়া গুনাহের আসর লাগায়া জিন্দগি কে ধ্বংসের পথে নিয়ে গেছো।
ধ্বংসের পথে নিয়ে গেছে।
একবার ভেবে দেখলা না তুমি যুবক, তোমাকে এই জীবনের শক্তি কে দিল?
ভেবে দেখলা না জীবনের শক্তি
তুমি যুবক, তোমাকে এই যৌবনের পাওয়ার শক্তি কে দিয়েছে? তোমাকে কে এই শক্তি সমর্থ হাত দিল, চক্ষু দিল, চলার মতো পা দিল?
দিল চলার মতো।
এই যুবক, তুমি কেন এটা বুঝতে চাও না?
কেন এটা বুঝতে
আজকে দুনিয়ার গন্ধ, দুনিয়ার নোংরা মেয়ের ধোকায় পড়ে তোমার জিন্দিগিকে বরবাদ করো।
দুনিয়ার
কিছু টাকার লোভে তোমার জিন্দিগিকে বরবাদ করো, কিছু অর্থের লোভে তোমার জিন্দিগিকে বরবাদ করে ফেলা। সরকারে দো আলম বলেন, একটা যুবকের হায়াতের জিন্দিগির দাম কত জানোনি? কোন যুবক যদি তার জীবন দশায় যদি একবার মালিকের কদমে একটা সেজদা লাগায় আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ওই যুবকের এক সেজদা আর বৃদ্ধ লোকের হাজার সেজদার চাইতে দামি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সরকারে আলম যুবকদের ব্যাপারে এত সুন্দর পরামর্শ দিয়ে গেছেন যুবক ভাই, মুরব্বী বাবারা, পর্দার নিশিতে আমার মা বোনেরা, আল্লাহ তাআলা আল্লাহ বলেন, হে যুবক, তোমাকে আমি শক্তি দিলাম, সামর্থ্য দিলাম, এটা দুনিয়ার কাজে ব্যয় করার জন্য নয়।
দিলাম, সামর্থ্য দিলাম, দুনিয়ার কাজে ব্যয় করার
দুনিয়াতে তুমি মানুষের উপর আঘাত করবা এই জন্য আমি দেই নাই।
আঘাত করবার জন্য।
এ যুবক, তুমিও তো যুবক ছিলাম, তুমিও যুবক, ওমরও তো যুবক, আবু বকর যুবক, আলী যুবক, উসমান যুবক, সাহাবা আজমানের ভিতরে কত যুবক,
তুমিও তো তুমি ভিতরে কত যুবক
তারা কি পরিমাণ তাদের জীবনের সময়কে আল্লাহ এবং রাসূলের জন্য
জীবনের সময় রাসূলের জন্য
ত্যাগ করেছে। হযরতে ওমর ফারুক, যেই ওমরের ভয়ে, যেই ওমরের ভয়ে হাদিসের ভিতরে আসছে, যেই ওমর রাস্তা দিয়ে হাইটে গেলে ওই রাস্তা দিয়ে কমসে কম চল্লিশ দিন পর্যন্ত ইবলিস শয়তান হাঁটার সাহস করত না।
হযরতে ওমর, যেই ওমরের যেই হাদিসের ভিতরে আসছে, রাস্তা দিয়ে চল্লিশ দিন
এ হলো ওমর। ওই ওমর, যেই ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে, যেই ওমর আমার আপনার মায়ার নবী, দয়ার নবী রাহমাতাল লিল আলামিন, যখন ইসলামের দাওয়াত প্রকাশ্যভাবে শুরু করতে পারে নাই, ওই মুহূর্তে ওমর তখনও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই।
ওই যেই ওমর ইসলাম গ্রহণ করার মায়ার পারে না ইসলাম ধর্ম গ্রহণ
এপাশে কথা বলতেছে,
কথা বলতেছে,
এই বামে কথা বলতেছে কে?
এই বামে কথা বলতেছে কে?
একটু কষ্ট করে আওয়াজগুলো বন্ধ করেন।
কষ্ট করে আওয়াজগুলো বন্ধ করেন।
আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন।
হযরতে ওমর, যেই ওমরের ব্যাপারে সরকার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নবীর পরে যদি দুনিয়ার বুকে কেউ নবী হইতো তাহলে সে হইতো ওমর।
হযরতে ওমর, যেই ওমরের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এই ওমর যখন ইসলাম গ্রহণ করে নাই,
এই করে নাই,
কাফেরদের মজলিসে যখন ঘোষণা হয়ে গেল, আবু জাহেল, উতবা সাহেবা, বড় বড় কাফেরের মাথা লিডার গুলা,
যখন ঘোষণা মাথা লিডার গুলা,
আবু জাহেল ঘোষণা দিয়েছে,
আবু জাহেল ঘোষণা দিয়েছে,
আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি এই ব্যক্তির কেউ মাথাকে দ্বিখণ্ড করে, গর্দান থেকে মাথাকে আলাদা করে যদি কেউ আমার কাছে আয়না দিতে পারো, তাহলে আমি তাকে এই মক্কার ভূমিতে দাঁড়ায়া ঘোষণা দিলাম, আমি তাকে এই বর্তমান সময়ের একশত উট পুরস্কার দিব।
বেটা মুহাম্মদ
বলেন না নাউজুবিল্লাহ। একশত উট পুরস্কার দিব, পুরস্কার দিব। সরকারি মায়ার নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন মাথা কেটে আমার কাছে আনবা, কেউ সাহস পাইতেছে না, কেউ মাথা উঠায় না, কেউ হাত তোলে না। কিন্তু ওই মজলিসের ভিতর ওমর দাঁড়ায় বলে, লিডার, আমি ওমর কথা দিলাম, ওই মুহাম্মাদের কল্লা থেকে মাথা আলাদা করে আমি আপনার কাছে নিয়ে আসব। আল্লাহ তাআলার পয়গম্বর আসমানের দিকে তাকাইয়া মালিকের কাছে দোয়া করতেছিলেন, আয় আল্লাহ, আপনি দুইটা ওমর থেকে যে কোনো একটা ওমরকে দিনের জন্য কবুল করেন। একটা হলো খাত্তাবের পোলা ওমর, আরেকটা হলো হিসাবের পোলা ওমর। আল্লাহ তাআলার রাসূল দোয়া করেন, আল্লাহ এই দুইটা ভাগ জাতীয় সাহসী যুবক থেকে যে কোনো একটা যুবককে কবুল করেন, যদি কবুল না করেন তাহলে আমি রাসূলের ইসলামের দাওয়াত দেওয়া কষ্ট হয়ে যাইতেছি, কষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলার রাসূলের দোয়া আল্লাহকে কবুল করবেন না? জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ তাআলার রাসূলের দোয়া, আল্লাহ তাআলার রাসূলের দোয়া, আল্লাহ তাআলার রাসূল সরকারে দো আলম দু জাহানের বাদশা, আমার নবী, আপনার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী বলেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন। ওদিকে ওমর ওই যে লিডারের কথা শুনা আল্লাহ তাআলার গরদান, আল্লাহ তাআলার পয়গম্বরের গরদান নেওয়ার জন্য তরবারি নিয়ে ছুটতেছেন। ও ভাই, এই কথাটা বলার উদ্দেশ্য হলো রাসূলের প্রতি ভালোবাসা থাকলে লাভ কি, কোরআনের প্রতি ভালোবাসা থাকলে লাভ কি, দ্বীনের প্রতি ভালোবাসা থাকলে লাভ কি, আর না থাকলে ক্ষতি কি, এইটাই বোঝানোর বিষয়। আমরা ধৈর্য সহকারে শুনবো তো ইনশাআল্লাহ। বিরক্ত হইতেছেন? কিছুক্ষণ চলবে তো ইনশাআল্লাহ। সরকারে তো আলমের সরকারে তো আলমের দোয়ার পর হযরত উমর তরবারি নিয়ে ছুটছে।
এ যুবক, বর্তমান সময়ের কত যুবক আছে না বুঝা ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামকে গালি দেয়, ওলামায়ে কেরামকে কষ্ট দেয়। আল্লাহ তাআলার রাসূল বলেন, বর্তমান সময়ে এই যুগে যারা ওলামায়ে কেরামকে গালি দিবে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে আচরণ করবে, আল্লাহর পয়গম্বর বলে এরা হলো ওই জামানার, আমি নবীর জামানার কাফের মুশরিকের আদত ওর ভিতরে আছে।
ওলামায়ে কেরামকে ওই জামানার
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওমর আল্লাহর পয়গম্বরের গর্দান দ্বিখণ্ডিত করার জন্য ছুটছে।
ওমর আল্লাহর পয়গম্বর
পথিমধ্যে ইতিহাসের পাতায় লেখা হয়েছে, পথিমধ্যে একজন সাহাবী আল্লাহ তাআলার পয়গম্বরের একজন সাহাবীর সাথে ওমরের সাথে সাক্ষাৎ।
মধ্যে কথায় লেখা একজন আল্লাহ তাআলার একজন ওমরের সাথে সাক্ষাৎ সাক্ষাৎ
সাক্ষাৎ হওয়ার পরে ওমরের খুব রাগান্বিত মেজাজ,
রাগান্বিত মেজাজ
মেজাজ দেখে
মেজাজ দেখে
এবার ওই সাহাবী বলেন, আব্দুল্লাহ বিন নাইম বলতেছেন, এ ভাই ওমর, এত রাগান্বিত হয়ে তরবারি নিয়ে কোথায় ছুটছ বলো?
সাহাবী বলে, ভাই রাগান্বিত হয়ে তরবারি নিয়ে কোথায় ছুটছো বলো?
ওমর বলেন, আমি পয়গম্বরের মুহাম্মাদের
ওমর, আমি পয়গম্বর মুহাম্মাদের
কল্লাকে দ্বিখণ্ডিত করে আমি তার মাথাটা আনার জন্য যাইতেছি।
আমি তার মাথাটা আনার জন্য যাইতেছি।
এবার ওই সাহাবা বলে, আল্লাহ তাআলার পয়গম্বর তোমার কি ক্ষতি করেছে?
ওই সাহাবা বলে, আল্লাহ তাআলার পয়গম্বর তোমার
কয়, না না, আমার কোনো ক্ষতি করে নাই।
না না আমার
তোমার কি কোনো দুশ্মন নেই? কয়, না না, আমার কোনো দুশ্মন নয়।
দুশ্মন, না না আমার কোনো দুশ্মন না।
কয়, তাহলে তুমি কেন তার মাথা আনার জন্য যাও?
কেন তার মাথা আনার জন্য যাও?
ওমর বলে, শুনেছি মুহাম্মদ নাকি দিনের দাওয়াত দেয়, যে দাওয়াত মানুষ পেলে ইসলাম ধর্ম গ্রহণ করে, যে দাওয়াত পাওয়ার পরে মানুষ আমাদের ধর্মের মানুষ তার ধর্ম গ্রহণ করে, তার ধর্মে চলে যায়।
শুনেছি যে দাওয়াত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ আমাদের ধর্মের মানুষ
এই জন্য আমি মুহাম্মাদের গর্দান আনার জন্য যাচ্ছি।
জন্য আমি
বলেন না নাউজুবিল্লাহ। এটার নাম কি? জোরে বলেন, জোরে বলেন, এটার নাম কি?
এটার নাম জোরে বলেন, এটা
কোরআনের শক্তি আছে না নাই?
শক্তি আছে না?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন আছে।
এই কোরআনের শক্তি কেমন?
কোরআনের শক্তি কেমন?
হযরত ওমর যখন এই কথা ওই সাহাবীর সামনে দাঁড়ায় দাঁড়ায় বলতেছেন, তখন ওই সাহাবী বলে, তুমি রাসূলের গর্দান আনবা ঠিক আছে মানলাম, তবে শোনো, তুমি আগে রাসূলের গর্দান আনার আগে তোমার ঘরকে আগে সামলাও।
তখন ওই আল্লাহ ঠিক আছে, তবে শোনো, ঘরকে আগে সামলাও, তোমার নিজের আপন বোন
তোমার নিজের আপন বোন যেই নবীর গর্দান আনার জন্য যাইতেছ,
যেই যাইতেছ
ওই নবীর ওই ধর্ম গ্রহণ করে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তোমার ঘরে কোরআন তেলাওয়াত চলতেছে, যাও যাও মুহাম্মাদের গর্দান আনার আগে আগে তোমার ঘরকে সামলাও।
ইসলাম তোমার
ওমর ফারুকের মেজাজ আরো গরম হয়ে গেল। ওমর যাইতেছিল মুহাম্মাদের গর্দান আনার জন্য, কিন্তু ওমর ঘুরে তার বাড়ির দিকে রওনা। কয়, যদি সত্যিকারে আমার বোন যদি ইসলাম গ্রহণ করে থাকে তাহলে আমি আগে তার বিচার করব, এরপরে মুহাম্মাদের গর্দান আনার জন্য যাব।
আগে তার
এ ভাই যুবক, ওমর যখন রোগ ঘুরে বাড়ির দিকে রওনা হইতেছে, বাড়ির দিকে যাওয়ার পরে হযরতে ওমর
হযরতে উমর
হযরতে ওমর
হযরতে উমর
বাড়ির সামনে যা, দরজার সামনে দাঁড়াইয়া দরজার মধ্যে টোকা দিতেছি।
সামনে দাঁড়াইয়া দরজার মধ্যে টোকা দিতেছে।
ভিতরে তখন তার ভগ্নিপতি আর তার বোন কোরআনে কারিমের তেলাওয়াত করতেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। যুবক ভাই, মুরব্বী বাবারা দেখেন দুইটা চোখের পানি আসে কিনা।
চোখের পানি আসে।
আল্লাহর দিকে তাকায়া নবীর মহাব্বতে যদি আপনার চোখ দিয়ে পানি এসে যায় তাহলে বোঝা যাবে আপনার গুনাহ আল্লাহ তাআলা মাফ করতেছেন।
আল্লাহর নবীর মহাব্বতে পানি এসে যায়,
বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর যখন তারা ঘরে দরজায় টোকা দিয়েছে, টোকা দেওয়ার পর ভগ্নিপতি ভয় পেয়ে গেছে, কোরআনের তেলাওয়াত বন্ধ করে দিয়েছে।
হযরত ভগ্নিপতি বন্ধ করে দিয়েছে,
এবার ওমর বলতেছে, দরজাটা খুলে দাও।
খুলে দাও।
যখন দরজাটা খুলে দেওয়ার জন্য বোন সামনে আগাইতেছে, ভগ্নপতি দরজার পাশে দাঁড়ায় পলায় গিয়েছেন।
দরজার পাশে
ওমর দরজাটা যখন খোলা পাইছি, খোলা পাওয়ার পরে ওমর ওমরের বোনকে জিজ্ঞাসা করে, এ বোন, তুমি কালেমাকে ছেড়ে দাও,
দরজাটা ছেড়ে দাও, ইসলাম ধর্মকে ত্যাগ করো।
ইসলাম ধর্মকে ত্যাগ করো। ওমর যে মায়ের সন্তান, ওই মায়ের সন্তানও তার বোন, কথা বলেন ঠিক কিনা?
ওমর মায়ের সন্তান, ওই মায়ের সন্তান
ওমর যদি পাওয়ারফুল সন্তান, সাহসী সন্তান হয়, তার বোনও তো সাহসী হওয়ার কথা।
সাহসী সন্তান হয়, তার বোনও তো সাহসী হওয়ার কথা।
বোনকে যখন বারবার বলতেছে ইসলাম ধর্ম ছেড়ে দাও, এ ভাই যুবক,
বোনকে যখন বারবার ইসলাম
বোনকে এই কথা বলার পরে ওমর কি বোন বলে, ভাই, দুনিয়ার বুকে যদি কোনো মানুষ তার রোগের জন্য ট্যাবলেট খায়, ওই ট্যাবলেটটা যেরকম ভাবে পেটের ভিতরে গেলে মিশা যায়, ওইটা দ্বিতীয়বার যেইভাবে বের করা আর সম্ভব হয় না, ওইরকম ভাবে ভাই আমি যেই কালেমার ট্যাবলেট পান করেছি, যেই কালেমাকে গ্রহণ করেছি, আমার জীবন চলে যাইতে পারে, কিন্তু আমি ওই রসুলের দেওয়া ইসলামের দাওয়াত কালেমা দিনকে ছাড়তে পারবো না, দিনকে ছাড়তে পারবো না, দিনকে ছাড়তে পারবো না।
বোনকে এই কথা বলার পরে পান করেছি চলে যাইতে পারে।
ওমর এই কথা শোনার পরে তার মাথার মেজাজ গরম, বোনকে উপরে চুপড়ে আঘাত, আঘাতের পর আঘাত করতেছে।
মাথার মেজাজ গরম,
পর্দার আড়ালে আমার বোনেরা, তোমার আমার ইমান কেমন ইমান, আর ওমরের বোনের কেমন ইমান দেখো না।
আমার বোনেরা, তোমার আমার ইমান বোনের কেমন
একের পর এক আঘাত করার তালে আছে, বোনের আঘাত করে শরীরে রক্তাক্ত করে ফেলাইছে।
আঘাত, বোনের আঘাত রক্তাক্ত।
আঘাতের কারণে ওমরের বোন কান্না করে বলে, ভাই তুমি আমার উপর বারবার আঘাত করতেছ, আজকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি এই জন্য আঘাত করো বারবার।
বোন কান্না করে, তুমি আমার উপর বারবার আঘাত।
এ ভাই,
এ ভাই,
যেই মায়ের সন্তান, আমিও তো সেই মায়ের সন্তান।
মায়ের সন্তান,
আজকে যদি দুনিয়ার বুকে আমার মা বাঁচা থাকতো রে, আমার বাবা বাঁচা থাকতো ভাই, তাহলে তুমি আমাকে এইভাবে আঘাত করতে পারত না, এইভাবে মারতে পারত না।
আমার মা বাবা আমাকে এইভাবে
ওমরের বোন যখন কান্না করে রে যুবক, মুরব্বী বাবারা, তেরো জনার বাবাজিরা, ওইভাবে যখন কথা বলতেছে আর কান্না করতেছে, ওমরের দিলে কেমন যেন একটা মায়া সৃষ্টি হয়ে গেছে।
কথা বলতেছে আর
ওমর এবার হাতের তরবারিকে ফালাইয়া বনের কথার মায়া তার অন্তরে ঢুকে গেছে। ভাই যতই জালেম হোক না কেন, বোন তো তার ভিতরে মায়া আছে।
মায়া আছে।
বোনের উপর যখন আঘাত করে, বোনের কথা শুনে যখন আঘাত ছেড়ে দিয়েছে,
বোনের উপর যখন আঘাত, আঘাত ছেড়ে দিয়েছে,
এবার ওমর দরজা থেকে তাকায় ভিতরে, তাকের উপরে তাকায় দেখে কি যেন একটা লেখা দেখা যায়,
থেকে তাকায় ভিতরে লেখা দেখা যায়,
কি যেন একটা বিষয় দেখা যায়।
একটা বিষয় দেখা যায়।
তখন ওমর বলে, বোন ওই যে তাকের ভিতরে ওইটা কি?
তখন ও তাকে
আর তোমরা ঘরে বসে বসে কি পড়তেছিলা, কি বলতেছিলা বলো?
আর তোমরা কি বলতে
ওমরের বোন বলে, ভাই রে, আমরা ঘরে বয়া বয়া কোরআনে কারিমের তেলাওয়াত করতেছিলাম, বলেন না সুবহানাল্লাহ। ওই যে তাকের উপরে তাকায় দেখতেছ, ওইটা তো কোরআনে কারীম, ওইটা তো মালিকের কালাম। আল্লাহু আকবার বলেন, ওইটা তো মালিকের কালাম। ওমরের হৃদয়ে কেমন যেন আসর হয়ে গেছে। ওমর বলে, বোন রে, আমাকে ওইটা একটু ধরবার, আমাকে ওইটা একটু ধরবার দাও না।
আমাকে ওইটা একটু আমাকে ওইটা একটু
ওমরের বোন বলে, না না, ওইটা তোমার এই অবস্থায় ধরা যাবে না, তুমি নাপাক অবস্থায় আছো, আগে তুমি পবিত্র হও, এরপরে তুমি ধরতে পারবা। ওমরের ভিতরে হেদায়েতের আলো ঢুকতেছে। এবার ওমর গোসল করে পবিত্রতা অর্জন করে, এরপরে যখন ওই কালাম দেখতে থাকে রে, কালামের তেলাওয়াত যখন ওমর শুনতে থাকে, যখন ওমর ওই কালাম পড়ে আর চায় চায় দেখে রে, ওই কালামের তেলাওয়াতগুলা তার হৃদয়ে এমন ভাবে কাজ করছে, এমন ভাবে আঘাত করেছে, ওমর চোখ দিয়ে ঝরঝরা পানি ছেড়ে দিছে। ছাড়ার পরে এবার ওমর বলে, ও বোন, আর এই কালাম তেলাওয়াত করতে চাই না। ও বোন, এই কালামের বাণী যদি এত সুন্দর হয়, না জানি রে কালাম যার উপর নাজিল হয়েছে তার আওয়াজটা, তার চেহারাটা না জানি কত সুন্দর। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পয়গম্বরের দোয়া ওমরের জন্য কবুল। কালাম তেলাওয়াত করে মুফাসসিরিন কেরাম বলেন, ওই যে ওমরের তেলাওয়াত ছিল সূরা তাহা, এই সূরাটা তেলাওয়াত করতেছিলেন আর চোখের পানি ফালায় ফালায় কান্না করতেছিলেন। এবার বোনকে ডেকে বলে, বোন রে, আমারে জলদি লয়ে লও ওই রাসূলের দরবারে, যেই রাসূলের কাছে তুই ইসলাম ধর্ম গ্রহণ করেছ রে, ওই রাসূলের দরবারে আমারে নিয়ে লও। ওমর এর বোন কথাটা শোনার পরে অন্তরটা তার খুশি হয়ে গিয়েছে। এবার বলে, ভাই আসো, তোমাকে আমি রাসূলের দরবারে নিয়ে যাব। আল্লাহ তাআলার পয়গম্বরের সাহাবীরা রাসূলের সামনে বসা। যখন ওমর আসতেছে, হাতে তরবারি, সবাই জানে ওমর মুসলমান হয় নাই। তখন ওমর হাতের তরবারি দেখে সাহাবাই কেরাম দাঁড়ায় যাইতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো ভয় পাইবেন না, ওই যে ওমর দেখা যায়, ওই যে ওমর আসতেছে, আপনি কোনো ভয় পাইেন না। আল্লাহ তাআলার রাসূলকে সাহাবায়ে আজমাইন বলে, ও রাসূল, ওমর যদি আপনার গায়ে আঘাত করতে চায়, রাসূল কথা দিলাম, আমাদের উপর দিয়ে আগে ছুরি যাবে, এরপরে আপনার কাছে পৌঁছাবে। আল্লাহ রাসূল বলে, এ আমার সাহাবীরা রে, আমি রাসূল যা জানি তোমরা তা জানো না। তোমরা যেই ওমরকে দেখতেছ ওইটা ওই ওমর না, এটা এমন ওমর, আজকের ওমর এটা ভিন্ন ওমর। তোমরা বসে যাও, ওমরকে আসার জন্য মাঝখান দিয়ে রাস্তা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, তোমরা টেনশন করো না, ওমরকে আসার জন্য রাস্তা করে দাও।